গত বছর নেটফ্লিক্সে মুক্তি পাওয়া কালাপানি সিরিজটার কথা মনে আছে? ওরাকা নামক আদিবাসীদের শেষ কথাগুলো মনে আছে? ওরা প্রথমে আমাদের গাছের জন্য এসেছে, তারপর জমির জন্য এসেছে, এরপর আমাদের শরীরের জন্য আসবে। তখন আমরা কি করব? পরবর্তী দৃশ্যে দেখা যায় প্রাণঘাতী অস্ত্র হাতে পুলিশ ফোর্স দাঁড়িয়ে, আর ওরাকারা হাতে ধনুক ধরে এক এক করে এগিয়ে আসতে থাকে তাদের দিকে। জঙ্গল থেকে ওরা এক পা বাড়ায়, সমুদ্রের অসীমে পুলিশ এক পা করে পিছিয়ে যেতে থাকে এবং সেই একই ওরাকারা কণ্ঠ আবার ভেসে আসে, তখন আমরা ওদের দেয়ালে পিঠ ঠেকিয়ে দেব, তারপর আমরা লড়াই করব। পুরো সিরিজ জুড়ে ওরাকাদের বলা হয় সবচেয়ে নিষ্পাপ ও নিরীহ জাতি হিসেবে, ঠিক যেন আমাদের ছাত্র সমাজ। মিড আর ফাইনালের মতো নাম্বার, বন্ধুর সাথে একটা সুন্দর বিকেল আর পছন্দের মানুষের ভালোবাসা, তিনে তিনে জীবন যায় তাদের মিলেমিশে। তারা প্রথমে এলো রাজাকার বলতে, কেড়ে নিল ক্যাম্পাস, এরপর নিল জীবন, এখন তারা নিচ্ছে স্বাধীনতা। কিন্তু ওই যে ডারউইনের সার্ভাইভেল অব the fittest, অধিকারের লড়াই লড়তে দেয়ালে পিঠ ঠকিয়ে দিতে হবে। আর এটা ওরা কারা পেরেছে একটা কারণেই। কী কারণ জানেন? একতা। আর একতা সবচেয়ে ভালো কাজে আসে যখন শত্রুকে খোলা বইয়ের মতো পড়তে পারা যায়। মিথ্যে এই বিবৃতি আমাদের কাউকেই খুব একটা অবাক করেনি, কারণ শত্রু এখন খোলা বই, তাকে সমুদ্রে ফেলে দেবার এখনই সময়।